গ্রামে বাস করার মজাটাই আলাদা, যেমন সুখ তেমন শান্তি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজ
আজকে যেহেতু আমরা অনেকগুলো মাছ ধরেছি, তো কি কি মাছ ধরেছি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তো
আমরা যেহেতু মাছ ধরতে গিয়েছিলাম, মাছ ধরতে গিয়ে আমাদের অনেকগুলো ঝাঁকা, তারপরে গাবলা এগুলো সব কাদাতে মেখে গিয়েছিল, তার জন্য আমরা পুকুরে ধুয়ে নিলাম। আর এদিকে দেখেন আমাদের কিন্তু অনেকগুলো খুচরা মাছ পেয়েছিলাম, যেগুলো আমার আব্বু এক বালতি পানি নিয়ে এসে ধুয়ে নিচ্ছিল। আর আজকে কিন্তু অনেক মাছ পাওয়ার জন্য আমি অনেক খুশি হয়েছিলাম, আমার আব্বু অনেক খুশি হয়েছিল, সবাই অনেক খুশি হয়েছিল।
আর
এখানে কিন্তু একটা বড় রুই মাছ পাওয়া গিয়েছিল। আর শুধু রুই মাছই না, এখানে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া গিয়েছিল, যেগুলো খুচরা মাছ, অনেক খুচরা মাছ পাওয়া গিয়েছিল। আর এদিকে দেখেন কতগুলো কাঁকড়া পেয়েছিল। আমার আব্বু কিন্তু কাঁকড়া ভেজে খেতে অনেক ভালোবাসে, তার জন্য আমার আব্বু আর আমার আম্মু মিলে কাঁকড়াগুলো ধরেছে। আর কাঁকড়াগুলো কিন্তু একটু পরপর খালি চিমটি দিচ্ছিল। আর অনেকগুলো মাছের চেয়ে কাঁকড়াই পাওয়া গিয়েছিল বেশি। তো দেখেন এদিকে কিন্তু আমার আব্বু আবার ভালোভাবে মাছগুলো ধুয়ে নিচ্ছিল, যেহেতু এগুলো বিলের মাছ, ভালোভাবে ধুয়ে তারপরে রান্না করতে হবে।
আর
আমরা যেহেতু গ্রামে বাস করি, আমরা সব কিছুই করতে পারি। দেখেন এখানে কিন্তু আমরা অনেক রকম মাছ পেয়েছি। আর আমরা যখন মাছ ধরেছিলাম সবাই কিন্তু আমাদের আশেপাশে ছিল, আর সবাই খেলে আমাদের মাছ দেখিয়ে দিচ্ছিল। তো যাই হোক, দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাঁকড়া ছিল। আর আমি কিন্তু কোনোদিন কাঁকড়া ভেজে খাইনি, আমার আব্বু আর আমার আম্মু কিন্তু কাঁকড়া খেয়েছে। তো আমার আম্মু আমাকে কাঁকড়া ভেজে দিবে, আমি দেখবো কেমন খেতে।
আর
আপনারা কি কখনো কাঁকড়া ভেজে খেয়েছেন? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু খাইনি। আর যাই হোক, এখানে দেখেন অনেকগুলো কিন্তু চটাখলসের মাছ, তারপর পুঁটির মাছ, তারপর জিওল মাছ, কাঁকড়া, তারপরে রুই মাছ একটাই পেয়েছিলাম। আমরা সব মাছই পেয়ে গিয়েছিলাম। আর এখানে সব মাছগুলো কিন্তু আলাদা করে রেখে দিচ্ছিল, যেহেতু এগুলো সব মাছই ছোট ছোট মাছ, তাই আলাদা করে রেখে দিচ্ছিল। আর এদিকে কিন্তু আমার আম্মু কাঁকড়া খালি তুলছিল, আর আমার আম্মুর হাতে কাঁকড়াগুলো চিমটি দিচ্ছিল। আর এখানে কিন্তু বেশিরভাগ চটাখলসের মাছগুলো অনেক বেশি ছিল। দেখেন কতগুলো চটাখলসের মাছ। আমার আম্মু কিন্তু চটাখলসের মাছগুলো এক জায়গায় করছিল। আর এখানে কিন্তু চটাখলসের মাছ আমার খেতে অনেক ভালো লাগে। বেশিরভাগ এগুলো কিন্তু পুরপুরি করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার আম্মু কিন্তু এগুলো ছোটো মাছ দিয়ে অনেক সুন্দর করে পুরপুরি রান্না করে। এর আগে একবার আমার আম্মু পুরপুরি রান্না করেছিল, আমার কিন্তু অনেক ভালো লেগেছিল। আমার আম্মু ওর ভিতরে আলু, তারপরে ছোট ছোট মাছ, তারপর পুঁটির মাছ, এগুলো দিয়ে পুরপুরি করলে আমার কাছে অনেক ভালো লাগে।
আর
আমরা যেহেতু গ্রামে বাস করি, আমরা সবসময় শাকসবজি, পুরপুরি এসব খেতেই অনেক পছন্দ করি। আর যারা শহরে বাস করে তারা তো মাছ, মাংস, ডিম এসব হলেই তাদের চলে। আর আমাদের পুরপুরি, শাকসবজি এসব হলেই চলে। তো যাই হোক, এগুলো বলতে বলতে দেখেন আমাদের কিন্তু চটাখলসের মাছ, তারপর পুঁটি মাছ এসব সব বাছা হয়ে যাচ্ছে।
আর
আপনাদের কি মনে হয় যে আজকে আমরা বেশি মাছ ধরতে পেরেছি না কম মাছ? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার তো মনে হয় আজকে আমরা বেশি মাছ ধরতে পারিনি, কারণ আমরা অনেক কষ্ট করেছি, আমরা অনেক পানি সেচেছি, তারপরেও আমরা কম মাছই পেয়েছি। যেহেতু আমরা মাছ ধরতে লেগেছিলাম এগারোটার দিকে, আর মাছ ধরা শেষ হয়েছে আমাদের তিনটার দিকে, কিন্তু আমাদের পানি সেচতে বেশি টাইম চলে গিয়েছিল।
আর
আমাদের মতো এরকম মাছ ধরতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমরা যেহেতু অনেকদিন পরে মাছ ধরেছিলাম, তার জন্য আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এদিকে আমরা যেহেতু মাছ পেয়েছিলাম, তাই আমারও অনেক ভালো লেগেছিল। আর যেহেতু আমাদের বাড়ির সামনে আরও অনেক ভালো লেগেছিল।
তো আজ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।